রহিম ভাই যা
আর এই বহুত ইয়ে সাথে তো।
আলু ভাজি করবো পাতা কপি দি। আলু কিভাবে করে দেখেন, আর কিভাবে পাতা কপি ভাজি করে, আলু ভাজি করে। রহিম ভাই একটা টিপস শিখে আপনি করে দেখেন। রহিম ভাই পাতাকপি কিভাবে ভাজি করেন?
হুম।
আর
পাতাকপি আগে সিদ্ধ করে নিতে হবে।
আগে সিদ্ধ করে ইয়া করে, এরপরে আলু করতেছে, দেন আলু দিয়ে পাতাকপি দিয়ে ভাজি করে। আর কি আজকে রান্না?
ডাল ডাল ওই এখানে আছে।
আজকে ডাল দেন, এই আর ডাল দেখছেন রহিম ভাই ডাল ফাঁকানিটা কিন্তু আবার খুব স্বাদ হয়। এই ডাল ফাঁকাইতেছে একসাথে সব কিছু দিয়ে ডালটারে ভুনা করে। তো কেউ যদি রহিম ভাইয়ের হাতের ডাল খাইতে চান অবশ্যই আমাদের রুমে আসবেন। রহিম ভাইয়ের ডাল ফাঁকানিটা সেই রকম হয়।
রিপন চলিয়ে কর।
করতে আছে রহিম ভাই, দেখছেন
নতুন আলু তো বেশি চিকেন করলে গলে যাবে বলে।
দেখছেন নি কাটা ধরান, দেখছেন নি দেশ দোয়ান আছিল তো, এই কারণে সব কিছু অভিজ্ঞতা আছে।
হ্যাঁ হ্যাঁ সাধন।
কত সুন্দর সুন্দর করে কত সিএন করে কত সুন্দর করে কাটতেছে, দেখছেন নি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই রহিম ভাইয়ের জন্য একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, সবাই রহিম ভাইয়ের জন্য দোয়া করবেন।